যখন সময় আসবে নেত্রী বলবেন আমরা নামব কিন্তু হুট করে নেমে রাস্তা দখল করে আপা কোনো আন্দোলন হবে না ওটা কোনো রাজনৈতিক কৌশল না আজকে আমরা রাস্তায় মিছিল দশ হাজার মানুষের জীবন বিপন্ন করে তারপরের পদক্ষেপটা কি কাজে যুদ্ধ কিন্তু কৌশল যুদ্ধ কিন্তু অপেক্ষা ওই যে একটা কথা আছে নাইনটি পার্সেন্ট ওয়েটিং টেন পার্সেন্ট ফাইটিং তো আমাদেরকে এখন অপেক্ষা করতে হচ্ছে পলিসি করতে হচ্ছে প্রস্তুতি নিতে হচ্ছে আমরা অপেক্ষা করছি প্রস্তুতি নিয়েছি আমরা কৌশল নির্ধারণ করছি নেত্রী ডাকলে আমরা নামব কারণ আমরা যে নামি না তাতেই এই নজরের ঘুম হারাম যৌথ বাহিনী প্রতিদিন ঘুম হারাম করে আমাদের পিছনে ছুটে বেড়াচ্ছে আর আমরা নামব বললে কি হবে আপনি চিন্তা করেন আমি কিন্তু যে কথাটা শুধুমাত্র বলবার জন্য বলিনি এটা প্রকৃত অর্থেই সত্য যে আমরা প্রস্তুত এই কথাটা শোনার পরেই তারা শেষ ঘুম হারাম প্রতিদিন প্রতি মহল্লে আপা আমাদের নেতা কর্মীদের খোঁজার জন্য যায় আমরা এক বাসা এক মাস থাকতে পারি না পনেরো দিনও থাকতে পারি না এক সপ্তাহ এক সপ্তাহ করে বাড়ি বদল করি আমাদের জীবন মানবেতর অবস্থার চো খারাপ অনেক খারাপ অবস্থা মানে এক একজন নেতা কর্মী তারা কিভাবে বাসা একটু বাসা পালিয়ে পালিয়ে এখান থেকে ওখানে থাকে এটা কল্পনা করতে পারবেন না আপা মানে এখনই এই অবস্থায় ইউনসের যদি আমরা মুভমেন্টে যাব ঘোষণা দেই আপনি চিন্তা করতে পারবেন না ছাড়খাড় হয়ে যাবে বাংলাদেশ তা আমরা ছাড়খাড় করে দেওয়ার জন্য ওই নাইনটি পার্সেন্ট ওয়েটিং যখন শেষ হবে সময় বুঝে নেত্রী ডাকলে আমরা বেরোব এবং আপনাকে এটাও কথা দিচ্ছি আমি আজকে যে বাংলাদেশ আওয়ামী লীগের হাতেই এই স্বাধীনতা বিরোধীদের কিন্তু ক্ষমতা চ্যুত হবে এই স্বাধীনতা বিরোধীদের বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতৃত্বেই কিন্তু আমরা এদেরকে হটাবো এভাবে বাংলাদেশ চলতে পারে না সেটা হচ্ছে যে মনে করো যে তোমার কি মনে হয় যে এই এই যুদ্ধ ছাড়া যুদ্ধে আমরা আমরা আমি জিনিস বুঝতে পারি যে বাংলাদেশে যারা আছে বাস করতেছে তারা কেউ মুখ খুলতে পারছে না বা তাদের তাদের যে কোনো একটা কথা বলা ও তাদের জন্য রিস্কি এই কথাটা আমি বুঝতে পারি কিন্তু আমার বাড়িটা ডাকাতি ডাকাতে ধরে ডাকাত হয়ে গেছে এখন এই ডাকাতকে আমি যদি এই আমি ঘরে বসে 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 থাকি আর লুকায় থাকি পালায় থাকি এটা ধরো আমি দেশে বসে আছি ভয় আমি এটা কিন্তু আমরা যারা দেশের আমরা নিরাপদ জায়গায় এর মধ্যে আছি এই সব জায়গা থেকে মানুষ সংগঠিত আমাদের প্রবাসী সরকার কেন হতে অসুবিধাটা কোথায় কেন হবে না আমার প্রবাসী আমার তো আমার তো একাত্তরের মতোই পরিস্থিতি আমার পরিস্থিতি রিয়েলিটিটা হচ্ছে আমার তো একাত্তরের মতোই পরিস্থিতি যে আমার একাত্তরের যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম সেটা সম্পূর্ণ বেহাত হয়েছে আংশিক না সম্পূর্ণ বেহাত হয়েছে কালকে পাকিস্তানের পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসতেছে আজকে তারেক জিয়ার সাথে যে আমেরিকা মিটিং করে আসতেছে তো এই জিনিসগুলো তো আমাদের যুদ্ধের আর বাকি কি আছে

পঁচিশে মার্চ একদম রাতে যে উনি ছাব্বিশে মার্চের ওই ওই রাতের ওই সময় উনি স্বাধীনতা ঘোষণা দিলেন এই যে সময়টা প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যা সেই রাজনীতি সেই রণকৌশল সেই বাংলাদেশ আওয়ামী লীগ সেই বিষয়টার ব্যাপারে যথেষ্ট যথেষ্ট সচেতন সজাগ আছে এখন কোন পরিকল্পনা দিয়ে কি হচ্ছে সেটা আসলে এভাবে টেলিভিশনের মধ্যে বলার আমি মনে করি না আমার আমি পরিকল্পনা আমি পরিকল্পনা জানতে চাইও না পরিকল্পনা এখানে বলার আলোচনার ব্যাপারও কিন্তু এটাও তো আমরা বলতে পারি না তুর্য কারণ ওরা ওরা যখন বলে যে আমরা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত ছিলাম যদি পাঁচ তারিখ সফল না হতো আমরা সশস্ত্র যুদ্ধে যেতাম এবং এখন পর্যন্ত ওদের কাছে কারাগার এবং থানা লুট করা হিসেব প্লাস বিদেশ থেকে আসা অস্ত্রের যে ভান্ডার

এবং আমরা তখন ওই মুহূর্তে সবচেয়ে চিন্তিত ছিলাম বঙ্গবন্ধু কন্যাকে নিয়ে কারণ তাদের পরিকল্পনা শুধু না নেককার পরিকল্পনা ছিল আমরা উনি নিরাপদে স্থানান্তরিত হয়েছেন জীবনটাকে নিরাপত্তার মাধ্যমে এবং প্রোটোকল দিয়ে উনাকে একটা স্থানান্তরিত করা হয়েছে তার সেই মুহূর্তে কিন্তু আমরা ঘোষণা দিয়েছি আমাদের যুদ্ধ শুরু আমরা কিন্তু পাঁচ তারিখে যুদ্ধ ঘোষণা করেছি আমাদের যুদ্ধ কিন্তু আমাদের যুদ্ধ মানে মুক্তিগামী মানুষের যুদ্ধ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের যুদ্ধ

কৌশলের স্বার্থী নাই বা বললেন কিন্তু মানুষের কাছে তো দৃশ্যমান কিছু দরকার সেটা তো দেখতে পাচ্ছে না মানুষ এবার আমিও আমিও বুঝতে পারছি না ধরেন আদৌ কোন পরিকল্পনা তাদের আছে বলে বোধ হয় না

জামাত আছে বিএনপি আছে জঙ্গি আছে সন্ত্রাসী আছে প্রচুর স্পাই আছে ডাবল এজেন্ট আছে কাজে আমরা আমাদের লেয়ার মেনটেন করে কাজ করি আমরা আমাদের অনেক পরিকল্পনা ফাঁস হয়ে গেছে অনেক পরিকল্পনা আমাদের না কিন্তু আমাদেরকে চাপিয়ে দেয়া হয়েছে তো আমি মনে করি যে যুদ্ধের সেনাপতি যিনি যিনি যুদ্ধের প্রধান তার কিছু কৌশল থাকে তিনি যাদেরকে যে দায়িত্ব দিয়েছেন তারা সে দায়িত্ব পালন করছেন এখন কোন কোন নেতার মনে হতে পারে যে তার কাছে কোনো দায়িত্ব আসেনি মানে আওয়ামী লীগ তাহলে বসে আছে না আওয়ামী লীগ আওয়ামী লীগের কাজ করছে নেত্রী যাদেরকে মনে করছেন যাদেরকে দিয়ে উনি কাজ করানোটা ওনার পরিকল্পনা মাফিক মনে হচ্ছে উনি করাচ্ছেন ওনার পরিকল্পনার উপর আমরা সম্পূর্ণরূপে আস্থা রেখেছি আমরা আস্থা রেখেছি ভরসা রেখেছি কারণ আমরা জানি যে আওয়ামী লীগ আসলে যে যুদ্ধের যুদ্ধের মধ্যে আছে সেই রণাঙ্গনের কৌশলে আমরা যার যার ভূমিকায় আমরা কাজ করছি এখন দৃশ্যমানের প্রশ্নটা যে আপনি বলেন দৃশ্যমান অনেক কিছু দৃশ্যমান হবে না এই যে দৃশ্যমান হবে না এটাই হয়তো আমাদের একটা কৌশল আমরা যে দৃশ্যমান না হয়ে এক ধরনের সাংঘাতিক রকম পিলে চমকানো ভয়ের মধ্যে ফেলে দিয়েছি এটাই আমাদের একটা কৌশল আমরা কোনো কিছু করছি না তাতে কিন্তু দেখেন প্রতিদিন যত শিকার হচ্ছে আমরা প্রতিদিন আমাদের ধামলা মামলা হচ্ছে তো এখন তারা তো ভয় পাচ্ছে কেন ওই পথে কিছু তো আমরা করছি এখন দৃশ্যমান আমরা হয়তো সেরকম দৃশ্যমানে যাব না অমলিক কোনো পা দিবে না অমলিক গৃহযুদ্ধ চায় না অমলিক চায় না যে অমলিকের আজকে আন্দোলনের ফলে কোনো সাধারণ মানুষের লাশ পড়ে যাক আপনার মনে আছে 7.62 দিয়ে যে সাধারণ মানুষকে টার্গেট করে মানে যে শর্টগুলো আমরা দেখেছি এরকম তো আবার হতে পারে আপা যখন এটা হবে ধরুন আমি আজকে একটা রাস্তায় আমি আজকে পাঁচ হাজার লোক নিয়ে মিছিল করলাম সেই রাস্তায় চারটা লাশ পড়লো সেখানে কিন্তু দায়ভার রোকে আপনার নিতে হবে কারণ রোকিয়া প্রাচীন ওই রাস্তায় পাঁচ হাজার লোককে নিয়ে মিছিল করেছে এখন ওই পাঁচ হাজার লোকের মধ্যে তিনটা লোকের স্নাইপার শটে মারা গেল এখন আমরা মারিনি কিন্তু সেই তিনটা লোক মনে করেন যদি আজকে আওয়ামী লীগেরও হয় তাও কিন্তু সে তখন আজকে ছাত্র জনতা হয়ে যাবে আজকে এনসিপির হয়ে যাবে এমই পার্টি হয়ে যাবে এবং সেই লাশের দায়ভার আমাদেরকে নিতে হবে তো সেই কারণে তাদের যে মেট্রিকুলাস যে চক্রান্ত গুলো আমরা সে ফাঁদে পা দিতে চাই না এবং তারা আমাদের ঘাড়ে পা দিয়ে কিন্তু তারা গৃহযুদ্ধ বাঁধাতে চায় আর আপনি খুব ভালো করে জানেন গৃহযুদ্ধের পরিকল্পনাটা কেন কেন তারা নির্বাচন দিতে চায় না এখন এই সকল কিছুর যে ট্র্যাপ এই ফাঁদটা আমাদেরকে সফল করতে চায় আমরা ইউরোসার ফাঁদে পা দিতে চাই না আমরা রণকৌশলের মধ্যে আছে আরেকটা কথা আমার মনে হয় জানো আরেকটা কথা মনে হয় একটা কথা আমার মনে হয় যে বিড়াল আটকা পড়ছে তোমার কোনো না কোনো জান্নাত খুলে দিতে হবে বিড়াল পালানোর জায়গা বের করে দিতে হবে কিছু বিড়ালকে তোমার পালানোর জায়গা করে দিতে হবে নালে বিড়াল আটকা পড়েছে বিড়াল বিড়াল বের হতে পারছে না কারণ এরা সব কোটাই জানে এরা ওয়াকার জানে তার তার অবস্থা কি হবে ছাড়তে পারছে না ইউনূস জানে তার অবস্থা কি হবে এনসিপি নেতাটা জানে তাদের অবস্থা কি হবে হ্যাঁ যারা তাল পিড়েছে তারা জানে তাদের অবস্থা কি হবে সাংবাদিক গুলা জানে তাদের কি অবস্থা হবে তিনটা অনুষ্ঠান করছে সাংবাদিক বনে গেছে সারা জীবনের হ্যাঁ বড় বড় নসিহত করে আমাদের হ্যাঁ তো এইসব লোকজন প্রত্যেকেই জানে এরা সবাই জোটবদ্ধ হয়ে আছে এরা কিন্তু ছাড়বে না কারণ বিড়াল আটকা পড়েছে তোমার কোনো না কোনো একটা জান্না খুলে দিতে হবে কিছু লোককে পালানোর সুযোগ করে দিতে তবে দেখো দুই চারটা পালায় কিনা না হলে এই বিড়াল তুমি না হলে সে তোমাকে আক্রমণ করবে মানে বন্ধ ঘরে বিড়াল আটকা পড়লে যা করে সেটাই করছে তারা এবং শুধু তুমি আজকে একদিকে মুক্তিযোদ্ধাদের উপর হামলা করেছে অন্যদিকে নির্বাচন কমিশন নাকি রোডম্যাপ ঘোষণা করছে তো কি রোডম্যাপ এখন বন্ধু তারিখটি পেলাম না নির্বাচনের ওকে এখন হয় কি যখন তারা একটা অপকর্ম করে তখন তাদের আবার আদার্স একটা বি প্ল্যান প্ল্যান বি থাকে যেটা নিয়ে হইচই হবে বাংলাদেশে মানুষের প্ল্যান এ তে তারা যে ঘটনাটা ঘটাচ্ছে সেই দিক থেকে নজরটা সরে যাবে এবং সেই কারণে আজকে আপনি দেখেন আজকে রিপোর্টার্স ইউনিটিতে যে ঘটনাটা ঘটেছে সেটা আমার কাছে মনে হয় যে এরকম প্ল্যান বি একটা কিছু প্ল্যান এ দিকে একটা কিছু তো নির্বাচন কমিশনকে দিয়ে একটা কিছু ঘটাচ্ছে এবং এদিকে একটা কিছু ঘটেছে তো এখন নির্বাচনের যে চকলেটটা চকলেটটা ঝুলছে জন্য সেই ঝুলিয়ে যত বিড়ালটাকে আটকে রাখা যাবে জানালা তো আমাদেরকে খুলতে বললাতুর্য কিন্তু কিছু বিড়াল ওই চকলেটের লোভে বেরোবে না ওরা চকলেটের জন্য ওখানে আটকে থাকবে তো চকলেট

রাজপথে ছিল আটশো তিপ্পান্ন জনের মধ্যে বিএনপি সাড়ে চারশো কর্মী নাকি হয়েছে এবং বিএনপি মনে করে যে বিএনপি এবং বিএনপি যদি মনে করে তারা এই এনসিপি বা জামাত ইসলামের সাথে তারা এই ইনস সাথে বড় স্টেক হোল্ডার তাহলে তাদের তো মুক্তিযোদ্ধার বিপক্ষে তাদের যেতে হচ্ছে এবং তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে আছে এবং শুরু থেকে যখন পুরো জায়গাটা দুভাগ হয়ে গেল স্বাধীনতার পক্ষে বিপক্ষে বিএনপি কিন্তু পক্ষে থাকতে পারেনি বিএনপির শেষ সুযোগ ছিল ফজলুর রহমান স্যারের পক্ষে থাকার কিন্তু তাকে যেভাবে ওনারা যেভাবে পানিশমেন্ট দিল অপমান করলো এটা স্পষ্ট হয়ে গেছে বিএনপির কাছে এখন এই মুহূর্তে ক্ষমতায় যাওয়া জামাত ইসলামের সাথে সিট ভাগাভাগি করা বা এনসিপির সাথে জোট করা ছাড়া বিএনপির আর কোনো পথ নাই কিন্তু এটাও স্পষ্ট যে চকলেটের ভেতর আসলে